নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ওলকপির দম। এই দম খেতে ভীষণই সুস্বাদু হয়। এটি ভাত, রুটি, পরোটা, লুচি, নান এই সবের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি ওলকপির দম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওলকপির দম বানানোর জন্য আমি এখানে চারটে মিডিয়াম সাইজের ওলকপি নিয়েছি। এখন এই ওলকপিগুলোকে এইরকম কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও এইরকম ওলকপির মতো কিউব করে কেটে নিয়েছি। এবারে যাব মূল রান্নায়। ওলকপির দম করবার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এবারে এই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কেটে রাখা ওলকপি। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে আলু আর ওলকপির টুকরোগুলোকে ভেজে নেব। আলু আর ওলকপিগুলোকে তিন চার মিনিট ভেজে নিয়েছি। দেখুন একটা হালকা লালচে কালার এসে গেছে। এর চাইতে আর বেশি ভাজবো না। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই প্যানেই আমি তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি এবং এতে আমি ফোড়ন দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনির স্টিক। এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে মশলাগুলো একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবারে এতে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই কুচনো পেঁয়াজ তেলে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, এতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবারে এতে দিচ্ছি এক চামচ রসুন বাটা।
এক চামচ আদা বাটা। এবারে পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে ভালোভাবে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এতে দিচ্ছি কুচনো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিচ্ছি কালারের জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ ওলকপি আর আলু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। এবারে দিচ্ছি সামান্য জল। জল দেওয়ার ফলে মশলাগুলো কষানোর সময় পুড়ে যাবে না। এবারে সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর টমেটোটাকে নরম করবার জন্য আমি দু মিনিটের জন্য ঢাকা চাপা দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওলকপি ও আলুর টুকরোগুলো। তারপর সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলু আর ওলকপিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি দেড় কাপ গরম জল। যে কোনো রান্নায় গরম জল অ্যাড করলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখুন, ঢাকা দেওয়ার ফলে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিচ্ছি হাফ চামচ চিনি, দিচ্ছি কোয়ার্টার চামচ গরম মশলা পাউডার। এবার এগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এই সময় আপনারা নুন আর মিষ্টিটা চেক করে নেবেন। ওলকপির দম একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে এটাকে তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ওলকপির দম। এইভাবে আপনারা ওলকপির দম রান্না করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।